Business Times অর্থ বাণিজ্য প্রতিদিনে সবাইকে স্বাগত। আজকে অর্থ বাণিজ্যের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদ রয়েছে। বণিক বার্তা যে সংবাদটি হেডলাইন করেছে আজকে, প্রধান শিরোনাম করেছে, সেটা হচ্ছে ভোজ্য তেল নিয়ে। ভোজ্য তেল নিয়ে তারা একটি স্পেশাল রিপোর্ট করেছে। সেখানে ভোজ্য তেল যে বাড়তি দাম, এটা নিয়ে কিছু খবর তারা প্রকাশ করেছে। গত পাঁচই মে এই ভোজ্য তেলের দাম বাড়ানো হয়েছে প্রায় বারো টাকা করে, বারো টাকা করে বাড়িয়েছে। তো এখানে বলছে যে ব্যবসায়ীদের কথাই শুধু শুনছে কি ট্যারিফ কমিশন, তার মানে ব্যবসায়ীদেরকেই বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। নিউজটিতে বলা হচ্ছে যে ব্যবসায়ীরা তাদের যে খরচ, উৎপাদন খরচ, তারা বলছে যে ডলার সংকট, উৎপাদন খরচ বৃদ্ধি, এইসব বলে তারা ভোজ্য তেলের দাম অনেক বাড়িয়েছে। আন্তর্জাতিক মার্কেটে যেখানে তিরিশ থেকে চল্লিশ শতাংশ দাম কমেছে, সে তুলনায় বাংলাদেশে তারা তাদের উৎপাদন খরচ, এজেন্ট কমিশন, অন্যান্য খরচ মিলিয়ে এক লিটার তেলের দাম একশো তিরাশি পর্যন্ত হতে পারে তাদের প্রফিট সহ। কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে এক লিটার তেলের দাম একশো নিরানব্বই টাকা তারা করেছে। তার মানে প্রফিটের থেকেও তারা অনেক বেশি প্রফিট করছে বলে এই সংবাদটিতে দেখানো হয়েছে। তো এই সংবাদটি যদি আমরা একটু পড়ে আপনাদেরকে শোনাই, তাহলে আপনাদের বুঝতে আরো সুবিধা হবে। ভোজ্য তেলের মূল্য নির্ধারণ শুধু ব্যবসায়ীদের বক্তব্যকে আমলে নিচ্ছে কি ট্যারিফ কমিশন? বেশ কিছুদিন ধরে আন্তঃব্যাংক লেনদেনে ডলারের বিনিময় হার ওঠানামা করছে একশো ষাট টাকার আশেপাশে। যদিও ভোজ্য তেলের সর্বশেষ মূল্য নির্ধারণের সময় ব্যবসায়ীরা আমদানিতে ডলারের বিনিময় হার ধরেছেন একশো এগারো টাকা। তার মানে একশো ষাট টাকা ওঠানামা করলেও ব্যবসায়ীরা এখানে একশো এগারো টাকা ধরে তারা মূল্য নির্ধারণ করছেন। বিশ শতাংশ শুল্ক সহ প্রতি টন প্রতি টন সয়াবিন তেলের আমদানি দেখানো হয়েছে এক লাখ আটত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এর সঙ্গে উৎপাদন পর্যায়ে পনেরো শতাংশ ভ্যাট যোগ করলে মূল্য দাঁড়ায় এক লাখ উনষাট হাজার পাঁচশো বাষট্টি টাকা। উৎপাদন খরচ, মোড়কজাত অপচয় মানে প্রসেস লস, মুনাফা ও ডিলার কমিশন মিলিয়ে আরও পনেরো শতাংশ যুক্ত করে সবচেয়ে রক্ষণশীল হিসাব করেও দেখা যায় খুচরা পর্যায়ে প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম একশো তিরাশি টাকা পঞ্চাশ পয়সার বেশি হওয়ার কথা নয়। যদিও ট্যারিফ কমিশনের অনুমোদন নিয়ে বাজারে খুচরা পর্যায়ে প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেল বিক্রি হচ্ছে একশো নিরানব্বই টাকা।
ভোজ্য তেল আমদানিতে শুল্ক রেয়াতের মেয়াদ শেষ হয় গত তিরিশ এপ্রিল। এর পরিপ্রেক্ষিতে ভোজ্য তেল উৎপাদন ও বাজারজাতকারীদের সংগঠন Bangladesh vegetable oil refines and Banaspati manufacturers অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মূল্য বৃদ্ধির দাবি জানিয়ে বাণিজ্য মন্ত্রণালয়ে চিঠি দেওয়া হয়। ব্যবসায়ীদের এ দাবিকে আমলে নিয়ে ভোজ্য তেলের মূল্য বৃদ্ধির অনুমোদন দেয় মন্ত্রণালয়ের অধীন ট্যারিফ কমিশন। এরপর গত পাঁচ মে সর্বশেষ দফায় বোতলজাত সয়াবিনের দাম বারো টাকা বাড়িয়ে লিটার প্রতি একশো নিরানব্বই টাকা, পাম অয়েলের দাম লিটার প্রতি আঠারো টাকা বাড়িয়ে একশো পঁয়ত্রিশ টাকা এবং খোলা সয়াবিনের দাম লিটার প্রতি নয় টাকা বাড়িয়ে একশো ছিয়াত্তর টাকা নির্ধারণ নির্ধারণের ঘোষণা দেন ভোজ্য তেলের আমদানিকারক ব্যবসায়ীরা। বিষয়টিতে আপত্তি তুলে ভোক্তা ও বাজার পর্যবেক্ষকরা অভিযোগ করেছেন, আন্তর্জাতিক বাজারে গত এক বছর ভোজ্য তেলের দাম কমেছে চল্লিশ থেকে বান্ন শতাংশ। বিশ্ববাজারের থেকে কম দামে ভোজ্য তেল ক্রয়ের সুযোগ থাকলেও ব্যবসায়ীরা ডলার সংকট ও বিনিময়ের হার বৃদ্ধি ও শুল্ক সুবিধা প্রত্যাহারের অজুহাত দেখিয়ে পণ্যটি পণ্যটির দাম বাড়িয়ে নিয়েছেন। ট্যারিফ কমিশনের আমলও নিয়েছে শুধু ব্যবসায়ীদের দেওয়া তথ্য দাবিকে। এজন্য আন্তর্জাতিক বাজার পরিস্থিতি ভালোমতো যাচাই বা ভোক্তা সহ সংশ্লিষ্ট অন্যান্য পক্ষের সঙ্গে আলোচনা করা হয়নি। তার মানে এই খবরটিতে ভোক্তারা অভিযোগ করেছে, ভোক্তা এবং বাজার পর্যবেক্ষকরা অভিযোগ করেছে যে ট্যারিফ কমিশন ব্যবসায়ীদের কথা, তাদের তথ্যকে গুরুত্ব দিয়েই এই মূল্যটি নির্ধারণ করেছেন, যেখানে উচিত ছিল যে সাধারণ যারা ক্রেতা রয়েছে, আমাদের দেশে সাধারণ ক্রেতাদের কথাটি আসলে মাথায় নেওয়ার দরকার ছিল। তার কারণ অন্যান্য পণ্যের সঙ্গে এই তেলের দামটিও অনেক বেড়েছে। অন্যান্য তেলের দাম, অন্যান্য পণ্যের দাম যেভাবে বেড়েছে তার সঙ্গে তেলের দামও মাত্রাটা যোগ হয়েছে এর সঙ্গে। তা এতে ক্রেতাদের প্রায় নাভিশ্বাস উঠে গেছে তাদের বাজার বাজারে ক্রয় করতে। তো এই জন্য ক্রেতা এবং বাজার বিশেষজ্ঞ যারা রয়েছেন তারা বলছেন, ট্যারিফ কমিশনকে অনুরোধ করেছেন যে সাধারণ ক্রেতাদের সুবিধা বিবেচনা করে সাধারণ ক্রেতারা যাতে একটু ন্যায্য মূল্যে কিনতে পারে এই বিষয়টি মাথায় রেখে দাম নির্ধারণের জন্য অনুরোধ করেছেন।